বেবাক মাইনষে খালি জিগায়, চোখ দুইটা লাল কেন, চোখের নিচে কালি কেন, মাথার চুল আওলা কেন, জামা কাপড় ময়লা কেন? এত কেন কেবল বাহিরের অবয়বটা দেইখা। কলিজার ভেতরটা আর কেউ দেখে না। বিরহ অনলে পুইরা পুইরা কলিজাটা যে কয়লা হইয়া যাইতাছে, সেই খবর কেউ রাখেও না। আমারে থুইয়া প্রথম যেদিন অন্য কাউরে লইয়া বটতলায় টঙের সামনে খাইল চা, হিল্লোল আনন্দে মাখামাখি কইরা হাসতে হাসতে হইল লুটোপুটি, সেই দিন থেকেই তো বুকটার ভেতরে সিনসিন ব্যথা। আর প্রথম বৃষ্টি বিলাস তিথিতে যেদিন এক ছাতার নিচে দুইজনে হাঁটল উল্লাস কইরা, আজলা ভইরা বৃষ্টির পানি দিল ছিটাইয়া, উপহার হিসেবে দিল ভালোবাসার লাল গোলাপ, সেই দিন থেকে আর ঘুমাইতে পারি না। যেই লগনে তারে হারাইলাম এক্কেবারে, তখন থেকেই তো কইলজাটা শুরু হইল পোড়া। যারা জানে তাহারা আমার প্রণয়ের কথা, তারা মাঝে মধ্যে করুণা করে, মজাও লয় কেউ কেউ, বেহুদা বেকুব বইলা করে উপহাস। আমি মাইজে রাইতে উইঠা কান্দি। সেই কান্না যতটা না তাহারে হারাইবার, তার চাইতে অধিক আমার ভালোবাসারে উপেক্ষা করবার লাগি, অবহেলা করবার লাগি। কেমনে মাইনষেরে বুঝাই তাহারে ভালোবাইসা একেবারেই ফতুর হইয়া গেছি। অন্য কাউরে ভাগ কইরা দিবার মতো ভালোবাসা অন্তরে অবশেষ নাই আর। তাই তো রাইত বিরাইতে কান্দি, তাহার মিছা অভিনয়ের কথা স্মরণ কইরা কান্দি, মিছা প্রতিশ্রুতির কথা স্মরণ কইরা কান্দি, অনেক সুখের স্মৃতি বুকে বান্ধিয়া কান্দি। কাইন্দা কাইন্দা বুক ভাসাই। ঈশ্বরের কাছে বিচার দিবার ইচ্ছা হয়, চিৎকার কইরা জিগাইতে ইচ্ছা হয়, প্রাণের মানুষটারে যদি দূরে ঠেল্লাই দিবা, তো হৃদয়ে ভালোবাসা দিলা কেন? কেন দিলা? কেন দিলা?